নমস্কার, আমি আজকে আপনাদের গোবিন্দভোগ চাল দিয়ে মুড়ি ঘন্ট করে দেখাবো। প্রথমে বলি, মুড়ি ঘন্ট বানাতে গেলে লাগবে মাছের মাথা, মাছের মাথা লাগবে। আর এগুলো আপনার পেটির পিস, এগুলো ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর লাগবে আপনার গোবিন্দভোগ চাল লাগবে, একটু কাজু কিশমিশ লাগবে, আচ্ছা লবঙ্গ, এলাচ, দারচিনি আর তেজপাতা লাগবে। লবঙ্গ, এলাচ, দারচিনি, তেজপাতা লাগবে। লাগবে আপনার শুকনো লঙ্কার গুঁড়ো একটু লাগবে, একটু গোটা জিরা লাগবে, হলুদ গুঁড়ো লাগবে, আর একটু চেরা কাঁচা লঙ্কা লাগবে, আর পরিমাণ মতো নুন লাগবে। আর লাগবে আপনার একটু আদা বাটা লাগবে, একটু গাওয়া ঘি লাগবে একটু, আর লাগবে মাছ ভাজার জন্য সর্ষের তেল। প্রথমে আমি কড়াই সর্ষের তেল দিয়ে মাছগুলো ভেজে নেব। প্রথমে আমি সর্ষের তেল দেব। প্রথমে মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি তুলে দেবো এবারে। মাছ ভাজা হয়ে গেছে আমার। এবার আমি তেলে একটু জিরা ফোড়ন দেবো। প্রথমে আমি একটু এই তেলে একটু ঘি দিয়ে নেব। এতে একটু জিরা ফোড়ন দেব। আমি এতে আগে বলা হয়নি, একটু আলু দিয়ে নেব। যে পারলে আলু দেবেন, না পারলে না আলু দেবেন, কিন্তু আলু দিলে ভালোও লাগবে। একটু আলুটা হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে আমি তেলের উপর দিয়ে ভাজবো। জিরাটা হয়ে গেলে আলু দেবো।
আলুটা ভাজা হয়ে গেছে। এতে এবার একটু লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা দেবো, তেজপাতা দেবো, গরম মশলাও দিয়ে দেবো, তো আদা দেবো, অল্প একটু হলুদ এখন দেবো, পরে আর একটু হলুদ দেবো, এখন অল্প হলুদ দেবো। লঙ্কাটা দিয়ে দেবো, কাজুটাও দিয়ে দেবো, কিশমিশটা পরে দেবো, কাজুটা দিয়ে দেবো। আমি এদিকে জলটা গরম করে রেখে দিয়েছি। এবার আমি চালটা এতে দেবো, কিশমিশটা এবার দিয়ে দিচ্ছি। এবার আরেকটু হলুদ দেবো। হয়ে গেছে আমার এটা ভাজা। এবার আমি গরম জল দিয়ে দেবো। এটা আমি আলাদা কড়াইতে দিয়ে দেবো।
এটা আমি এবার ফুটতে দেবো। সিমে আছে, আমি এটা একটু ফুটতে দেবো, ঢাকা দিয়ে দেবো, সিদ্ধ হবে। তারপর কিছুক্ষণ পরে আমি মাছের মাথাটা দিয়ে দেবো। মুড়ি ঘন্ট চাল আলু আধা সিদ্ধ হয়ে গেছে, তা 5 মিনিট মতো সিদ্ধ করেছি। যখন আধা সিদ্ধ হয়ে গেছে আমি এবার এতে মাছের মাথা দেব, মাছগুলো দেবো, এগুলো সিদ্ধ হবে। এগুলো দিয়ে আমি আরও 5 মিনিট সিদ্ধ করব। আরও 5 মিনিট মাথাটা সিদ্ধ হবে, সিমে আছে সিদ্ধ হবে। এটা আমার সিদ্ধ হয়ে গেছে। মাথাগুলো আমি একটু ভেঙে ভেঙে দেব, মাছের মাথাটা ভেঙে দেবো। সবটাই সিদ্ধ হয়ে গেছে। নামাবার সময় উপর থেকে আমি একটু ঘি ছড়িয়ে দেবো। প্রথমে আমি ঘি দিয়েছি, আবার একটু ঘি দিয়ে দেবো। উপর থেকে একটু ঘি ছড়িয়ে দেবো। হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। হয়ে গেছে আমার গোবিন্দভোগ চাল দিয়ে মুড়ি ঘন্ট। আপনারাও ঘরে বসে এটা বানাবেন, কেমন লাগলো আমাকে জানাবেন। আর এই রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।